গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। My life চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ বুধবার সকাল বাজে সাড়ে আটটা। আমার রান্না হয়ে গেছে। আজকে লাঞ্চে ভাত, গরম গরম ভাত, আলু ভাজা, টক ডাল, আম দিয়ে টক ডাল, ছোটো ছেলের ওর বাবার জন্য এমনি পেঁয়াজ দিয়ে ডাল, আর করেছি গোবিন্দভোগ চালের গাজর আর সয়াবিন দিয়ে পোলাও।
बजाया भोलेनाथ ने, सारा कैलाश पर्वत मगन हो गया। टबक टप टप टबक टप,
এবার ভাত দিয়ে ওদের খেতে
ऐसा डमरू बजाया भोलेनाथ ने, सारा पर्वत मगन हो गया।
দেখি আমার বড় ছেলে খেয়ে বলুক কেমন হয়েছে পোলাও। সকাল সকাল আজকে পোলাও হয়ে গেছে গাজর আর সয়াবিন দিয়ে।
চলে যা, ঠান্ডা লেগেছে না আমি।
বড় ছেলে বললো এই টিফিন নিয়ে যাবে, ভাত নিয়ে যাবে না। দেখি তোমার দাদাভাই কী নিয়ে যায়, ওর জন্য রুটি আলু ভাজা করে দিই। আর যদি বলে ও পোলাও নিয়ে যাবে নিয়ে যাবে, ভাতটা আমার পুরো থেকেই যাবে। চলো তোমাদের সাথে পরে কথা হবে। চা দিই তোমার দাদাভাইকে, চান করতে গেছে। এখন বাজে সাড়ে দশটা, পৌনে এগারোটা। টিফিন নিয়ে বসে পড়লাম বন্ধুরা। কাল উপোস করেছিলাম, আজকে তাই জন্য বাসি ঘুগনি আর মুড়ি টিফিন, এটা খেয়ে কাজে হাত দেবো। বাদ বাকি কাজ খানিকটা কাজ করেছি, খানিকটা বাকি আছে। মুড়িটা মাখিয়ে নিই, হয়ে গেছে। মুড়ি খাবো, ঘুগনি মুড়ি। চলে এসো তোমরা কে কে খাবে আমার সাথে। আশা করি সবার টিফিন হয়ে গেছে। তাও এই বাজে খাবারটা হয়তো কারোর ভালো লাগবে না, কিন্তু আমার খুব পছন্দের খাবার মুড়ি তরকারি। আমি মুড়ি তরকারি কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালো লাগে আমার। মুড়ি তরকারি আমিও খেতে ভালোবাসি, আমার বড় ছেলেও খেতে ভালোবাসে। ছোটো ছেলে অতটা খায় না, ওর বাবাও অতটা খায় না মুড়ি। কাল আমাদের এখানে শীতলা পুজো। শীতলা পুজো বলতে হচ্ছে মন্দির প্রতিষ্ঠা। কালকে আমাদের পাথরের মূর্তি আনা হয়েছে, পাথরের প্রতিমা মা শীতলা, কালকে পুজো হবে।